Manoj Oraon গতকাল হামলা হয়েছিল তার উপরে, হামলার অভিযোগ উঠেছিল। আজকেও মনোজ ওরাও বিধায়ক, বিজেপি বিধায়ক, তার উপর হামলার অভিযোগ। গো ব্যাক স্লোগান মনোজ ওরাওকে। কোথায় গিয়েছিলেন, কি বৃত্তান্ত, সমস্ত কিছু জানবো। আবার কুমারগ্রামেই বলা হচ্ছে, দেখুন সেই ছবি। কেন্দ্রীয় বাহিনী লাঠিচার্জ করলো, লাঠি চালালো পরিস্থিতি সামলাতে। khagen murmu রক্তাক্ত হন, শঙ্কর ঘোষকে মারা হয়। সেই সময় নিরাপত্তা রক্ষীরা সামলেছিলেন পরিস্থিতি কোন রকমে, কিন্তু এবার একেবারে হাতাহাতি, লাঠিচার্জ। বিজেপি বিধায়ক মনোজ ওরাওঁকে তাড়া, প্লাবিত এলাকায় যান বিধায়ক সহ নেতারা। বিজেপি নেতাদের গ্রাম ছাড়া করা হয়। প্রতিনিধি রাজকুমারের কাছে, কারণ বারবার কেন এরকম বিজেপি বিধায়কের ওপরে হামলা, কেন বিজেপি বিধায়ককে এরকম ভাবে বাধা দেওয়া হচ্ছে, আর শেষে লাঠিচার্জ? রাজকুমার,
দেখো অয়নদা, গতকালকেও কিন্তু নিজের বিধানসভা যে kumargram, সেখানে বিক্ষোভ এবং আক্রমণের মুখে পড়েছিলেন কুমারগ্রামের বিধায়ক, যে বিজেপি বিধায়ক মনোজ ওরাও। আজকেও কিন্তু kumargram ব্লকের যে বৃত্তিবাড়ি এলাকা, যে বৃত্তিবাড়ি এলাকা, রায়ডাক নদী লাগোয়া যে বৃত্তিবাড়ি এলাকা, যে এলাকা জলমগ্ন হয়েছিল গতকালকেও, সেই এলাকাতে কিন্তু আজকে মনোজ ওরাও সদল বলে যান এবং সেখানেই তিনি গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়েন এবং সেখানে কিন্তু তুমুল ধস্তাধস্তি, মারপিট মারপিটের ঘটনাও ঘটেছে, যেটা বিজেপি বিধায়কের অভিযোগ যে তাকে আক্রমণ করা হয়েছে, মারধর করা হয়েছে। পাল্টা গ্রামবাসীদের পাল্টা অভিযোগ যে এতদিন বিধায়করা এখানে আসেননি, ফলে কেন তারা এখানে এখন এসছেন, এই দুর্যোগের পরে তারা এসছেন। এবং আরও একটি মারাত্মক অভিযোগ কিছু গ্রামবাসী করেছে যে বেছে বেছে বিজেপি যারা কর্মী আছে তাদেরকে ত্রাণ দেওয়া হচ্ছিল, এইরকমটাও কিন্তু অভিযোগ তোলা হয়েছে এবং তার জেরেই কিন্তু এলাকা একেবারে ধুন্ধুমার অবস্থা হয়ে যায়। যে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, কেন্দ্রীয় বাহিনীকে লাঠিচার্জ করতে হয়েছে। শুধু তাই নয়, ব্যাপক মারপিট হয়েছে, মারধর হয়েছে। বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে বেশ কিছু বিজেপি কর্মী জখম হয়েছেন, তাদেরকে কামাখ্যাগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং আক্রান্ত হয়েছেন বিজেপি বিধায়ক নিজে, এমনটাও কিন্তু দাবি করা হচ্ছে।
মানে স্থানীয়রা দাবি করছেন, অভিযোগ করছেন যে বিজেপি নেতাদের বা বিজেপি বিধায়কদের এমনি সময়ে পাওয়া যায় না, কিন্তু এখন কেন এসেছেন এবং বেছে বেছে বিজেপি কর্মীদের নাকি ত্রাণ দেওয়া হচ্ছে।
পাল্টা তৃণমূলের পক্ষ
দেখুন পরিস্থিতি, দেখুন আরো একবার দেখুন, বিজেপি নেতাদের তাড়া গ্রামবাসীদের, মনোজ ওরাও আবার তাড়া খেলেন।